দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশে ফুল চাষে বিপ্লব ঘটিয়েছে উচ্চমানের প্রযুক্তি। ঐতিহ্যবাহী ফুল উৎপাদনকারী এই অঞ্চলটি এখন প্রযুক্তি নির্ভর প্রক্রিয়াকরণ ও বিপণনের মাধ্যমে আধুনিক ফুল উৎপাদনকারী হিসেবে পরিচিতি পেয়েছে। দুই হাজার তেইশ সালে ইউনান প্রদেশ থেকে প্রায় আশি মিলিয়ন মার্কিন ডলারের তাজা ফুল রপ্তানি হয়েছে, যা ধারাবাহিকভাবে পাঁচ বছর ধরে দেশটিতে শীর্ষস্থান দখল করে রেখেছে। বিশেষ এ পণ্যটির ব্যাপক চাহিদা মেটাতে দু হাজার বিশ সালে ইউনান প্রদেশ এক ট্রিলিয়ন ইউয়ান ব্যয়ে আধুনিক প্রযুক্তি নির্ভর কৃষি উদ্যোগ গ্রহণ করে। এই উদ্যোগের মাধ্যমে উদ্যোক্তা ও বৈজ্ঞানিক গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে অংশীদারিত্ব গড়ে ওঠে, যা ফুল চাষে উন্নত প্রযুক্তির ব্যবহার ত্বরান্বিত করেছে। আদর্শ ব্যবস্থাপনা, সমন্বিত পানি ও সার ব্যবস্থাপনা এবং মাটিবিহীন চাষের মাধ্যমে এ শিল্পের চ্যালেঞ্জগুলো কার্যকরভাবে সমাধান হয়েছে।
现在我们智能化的温室呢，
বুদ্ধিমান গ্রিনহাউসগুলোতে ড্রাফট ফ্যান, জানালা এবং সানশিল্ড ব্যবহার করে সূর্যের আলো, তাপমাত্রা এবং আর্দ্রতা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়, যা উদ্ভিদের বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে উন্নত করে এবং ফলন বৃদ্ধি করে। এই ধরনের ব্যবস্থার ফলে বছরে ছয় থেকে সাতবার পর্যন্ত ফসল তোলা সম্ভব হয়েছে। প্রতি মু এক লাখ ষাট হাজার থেকে এক লাখ আশি হাজার ফুল উৎপাদন হয়।
亩 产十六到十八万只。
আধুনিক প্রযুক্তির ফলে ফুলের শ্রেণীবিন্যাস প্রক্রিয়াও আরও সহজ হয়েছে। সুন জানান, পূর্বে হাতের মাধ্যমে শ্রেণীবিন্যাসের কারণে ভুল হতো। বর্তমানে স্বয়ংক্রিয় শ্রেণীবিন্যাস সরঞ্জামের কারণে তিনটি শিল্প ক্যামেরা ব্যবহার করে আকার অনুযায়ী ফুলের ডিগ্রি ও শাখার দৈর্ঘ্যের ভিত্তিতে ফুলকে আটাশটি ভাগে শ্রেণীবদ্ধ করা হয়। ফসল তোলার পর প্রয়োজনীয় প্রক্রিয়াকরণের পর কাটা ফুলগুলো বাজারে বিতরণ করা হয়। এই নতুন উচ্চমানের উৎপাদন পদ্ধতির কারণে রোপণ থেকে বাণিজ্য পর্যন্ত ইউনানের ফুল শিল্প আরও পরিবেশ বান্ধব ও বিকশিত হয়েছে। Shubho Anwar, C M G Bangla.